নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টা কিন্তু সবার, আপনার আমার, হিন্দু ধর্মে বিশ্বাসী যাবতীয় যত লোক আছে নরনারী, সবারই জিজ্ঞাসা, গুরুত্বপূর্ণ বটে। সেটা কি জানেন? একসময় গরুড় এবং বিষ্ণুর কথোপকথন হচ্ছে। বিষ্ণু কথার ছলে গরুড়কে বলছেন, গরুড় জানো, এই যে মৃত্যুর পর ছেলেরা যখন তার পিতার শ্রাদ্ধ করে তখন সেই শ্রাদ্ধের জলে পিতা তৃপ্ত হয়। শুধু তাই না, আবার নরক থেকেও উদ্ধার পায়। তো শুনে গরুড় বলছে, দুটো প্রশ্ন করেছে যে প্রভু, সংসারে তো এরকম অনেক লোক আছে যাদের পুত্র নেই, তারা কি উদ্ধার হবে না? প্রেতত্ব থেকে মুক্তি পাবে না? দ্বিতীয় প্রশ্নটা আপনার আমার সবার, আপনি আমি ভাবছি মরলে পরে যমপুরীতে যাব না স্বর্গে যাব, না যমরাজ কিরম অত্যাচার করবে, পুনর্জন্ম কি, এসব কথা নিয়ে সবাই আমরা ভাবছি, তাই না? আসুন এই দুটি প্রশ্নের উত্তরে, প্রশ্নটা হচ্ছে এই গরুড় করেছে যে প্রভু, এই যে শ্রাদ্ধ করলে আমরা তো বিশ্বাসী নই, আমরা বিশ্বাস করতে পারি না, তা মর্তের মানুষ এরকম অবিশ্বাসী, তো শ্রাদ্ধ করলে মৃত ব্যক্তি যে জল টল পাচ্ছে তার প্রমাণ কি? কি করে বুঝবো সে লোকটা পাচ্ছে, মৃত ব্যক্তি মৃত আত্মা পাচ্ছে, কি করে বুঝবো? এ হলো দ্বিতীয় প্রশ্ন।
একটা প্রশ্ন হচ্ছে যে মুক্তির কথা, ছেলে শ্রাদ্ধ করলে জল পায়, নরক থেকে উদ্ধার পায়। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সংশ্লিষ্ট যে আত্মা, প্রেতাত্মা যে মারা গেল, সে এগুলো শ্রাদ্ধের জিনিস পায় কী করে? আপনাদের মনে সন্দেহ যে শ্রাদ্ধ করছেন, ভাবছেন সত্যি সত্যি তো এগুলো কী করে পাচ্ছে, তাই না? এই প্রশ্নটাই গরুড় করেছে। উত্তরে ভগবান বিষ্ণু যা বলছে সেটা শুনুন। কাহিনী অনেক লম্বা। ভগবান বিষ্ণু প্রথম উত্তরে বলছেন পাঁচটা প্রেতের কাহিনী বলছেন, তাদের প্রেতত্বের কাহিনী, তাদের আত্মা মুক্ত হয়নি, প্রেত লোকে প্রেত হয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা বিভিন্ন পাপ কাজ করেছিল, এই পাঁচটা প্রেতের কাহিনী আছে। তো রাজা বভ্রুবাহন একসময় মৃগয়ায় জঙ্গলে গিয়ে পরিশ্রান্ত হয়ে একটা গাছের তলায় বিশ্রাম করছিল। এরকম সময় প্রেতরাজ সব প্রেতেদের নিয়ে বভ্রুবাহনের কাছে আসছে। দূর থেকে দেখেই বভ্রুবাহন ওইরকম কিম্ভূত কিমাকার অস্থিচর্মসার চেহারা দেখেই বভ্রুবাহন সঙ্গে সঙ্গে তীর ধনুক তুলেছে। তখন প্রেতরাজ হাত জোর করে সব দাঁড়িয়ে গেছে, প্রেতরার সামনে দাঁড়িয়ে গেছে। মহারাজ, অস্ত্রাঘাত করবেন না, আমরা আপনার শরণাগত। বভ্রুবাহন তীর ধনুক নামিয়ে দিলেন। কি ব্যাপার, তোমাদের এরকম দুর্দশা কেন? তখন একে একে প্রেতেরা তাদের দুর্দশার কাহিনী বলছে। কি কারণে যে মরজগতে তারা সব পাপ করেছে, বিভিন্ন রকমের পাপ করেছে, সেই জন্য বিভিন্ন রকম তারা চেহারা নিয়ে এই প্রেতজনী প্রাপ্ত হয়েছে, তাদের মুক্তি হয়নি। ঠিক আছে? তখন বলছে প্রেতরাজ বলছে, মহারাজ, তো আমাদের তো সংসারে কেউ নেই, তো আপনি তো রাজা, শাস্ত্রে তো এরূপ বলে যে সমস্ত প্রজাই রাজার পুত্রতুল্য সন্তান, তো আপনি আমাদের শ্রাদ্ধ করে পিণ্ড দিয়ে আর বিষোৎসর্গ করে আমাদের লোক থেকে উদ্ধার করে দেন। এই অনুরোধ মহারাজ, নাহলে আমরা এই লোক থেকে মুক্তি পাচ্ছি না। বন্ধুরা খেয়াল করুন কথাটা, পিণ্ড দিতে হবে আর বিষশ্রাদ্ধ করতে হবে, এটা কিন্তু উল্লেখ আছে গরুড় পুরাণে। বিষোৎসর্গ শ্রাদ্ধ আপনারা কমই দেখেছেন, বেদি টেদি করে অনেক বড় করে করে বিষোৎসর্গ করে, সাধারণ দানমূলক শ্রাদ্ধ না। যাই হোক, এই হলো প্রথম প্রশ্নের উত্তর যে রাজাও মুক্ত করতে পারে। তো আমাদের স্মৃতিশাস্ত্রকাররা ক্রমান্বয়ে অধিকার দিয়েছে, প্রেতকার্যের অধিকার দিয়েছে, পিতৃকার্যের অধিকার দিয়েছে, পরপর পরপর ছেলে পরপর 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 অধিকারী আছে, সেগুলো বই খুললেই পাওয়া যায়, ক্রম অধিকারী মেয়েরাও করতে পারে। কিন্তু এ তো গেল এই প্রশ্নের উত্তর, প্রেতত্ব থেকে মুক্তি দেওয়ার কথা নরক থেকে উদ্ধার পাওয়ার কথা। এবারে দ্বিতীয় প্রশ্নটা করেছে, এই যে শ্রাদ্ধের জিনিসগুলো দেওয়া হচ্ছে এগুলো পাচ্ছে কি করে, পায় কি আদৌ, কি করে পায়, কি করে বুঝবো, এই প্রশ্ন ছিল। তার উত্তরে বিষ্ণু, ভগবান বিষ্ণু বলছেন, শোনো, যখন দশরথ মারা গেছিল, সংবাদ পেয়ে বনবাসী সীতা, রাম, লক্ষ্মণ তিনজনে মিলে বনবাসী ওরা পুষ্কর তীর্থে গেল শ্রাদ্ধ করতে। সেখানে গেছে, গিয়ে যথারীতি শ্রাদ্ধের দিন মুনি ঋষি ব্রাহ্মণ তাদেরকে নিমন্ত্রণ দিয়েছে। শ্রাদ্ধের দিন ব্রাহ্মণ ভোজন করতে হয়। তো আবার শ্রাদ্ধের দিন যথাবিধি রামচন্দ্র পিণ্ডাদি দিয়ে শ্রাদ্ধ করে ওদের বলে আসুন, আসন গ্রহণ করুন, অন্ন গ্রহণ করুন বলে বসে গেছে সব মুনি ঋষিরা সবাই বসে গেছে। তো গরিব মানুষ বনবাসী রামচন্দ্র, আয়োজন খুব বেশি না, আয়োজন কম, কিন্তু অনেক লোক বলেছে। যাই হোক, তারা এসে গেছেন, বসতে খেতে দিয়েছে। সীতা দেবীকে বলেছেন, সীতা তুমি যাও পরিবেশন করো ব্রাহ্মণ অতিথিদের, সাধুদের, সন্ন্যাসীদের। এবার সীতা দেবী বেরিয়ে কয়েকজনের পাতে সামান্য ফল টল এইসব বনের যা পাওয়া যায় সেগুলো সামান্য পরিবেশন করেই সীতাদেবী ভিতরে ঢুকে গেছে, অন্দরে ঢুকে গেছে। আরও অনেকগুলো বসে আছে। সীতা সীতা আসছে না। রামচন্দ্র তখন ভিতরে ঢুকে দেখছে সীতাদেবী ওটাকে কাঁদছে, কাঁদছে। আর তুমি কাঁদছো কেন, কি হয়েছে, এতগুলো লোক বসে আছে অতিথি। তখন বলছে, প্রভু কাঁদছি কেন জানেন? প্রথমত আমি তো এখন বলকল পরিহিতা, গাছের বাকল শাল বাকল পরা, লজ্জা সরমগুলো লজ্জা আবরণ করাই মুশকিল। সে অবস্থায় পরিবেশন করতে গেছি, তো যেতে যেতে দেখলাম আমার শ্রদ্ধেয় শ্বশুরমশাই তোমার পিতা বসে আছেন।
এবং তার পাশে পরপর দুজন বসে আছেন, তারা মনে হচ্ছে তোমার পিতামহ আর প্রপিতামহ। আমি তাদের দেখিনি, কিন্তু ওনাকে তো ভালো করেই চিনি। এবং আমি যাকে রাজবেশে সজ্জিতা হয়ে, যাকে সোনার উপর থালায় বাসনে যাদের উত্তম ভোগ খেতে দিতাম, সুন্দর করে খেতে দিতাম, এইরকম বেশে সামান্য খাবার নিয়ে তার কাছে যেতে পারলাম না, তো আমার খুব লজ্জা হলো। সেজন্য আমি চলে এসেছি এখানে। তখন কি আর করেন রামচন্দ্র, তখন লক্ষ্মণের সহায়তায় নিজে যা ছিল সেগুলো নিজের মধ্যে ভাগ ভাগ করে দিলেন। তো এই ঘটনা দিয়ে ভগবান বিষ্ণু বললেন যে যদি ঠিক মতো শ্রাদ্ধ করা যায়, তাহলে দেখুন সংশ্লিষ্ট জীবাত্মা প্রেতাত্মা দশরথ তার স্বরূপে চলে এসছে, কারণ সীতা দেবী দেখতে ভুল করেননি, শ্বশুরকে চেনেন ভালো করে, এবং সে তাকে চিনতেও পেরেছে দশরথকে, এবং তার পিতা পিতামহকে চেনেন না, হয়তো চিনতে পেরেছে। তো অতএব সাক্ষাতে ঠিক মতো শ্রাদ্ধ সম্পন্ন হলে যে উদ্দিষ্ট ব্যক্তি সাক্ষাতে শ্রাদ্ধান্ন গ্রহণ করেন, এই উদাহরণ ভগবান বিষ্ণু দিয়েছেন। তো আমার প্রিয় ভক্তরা, মনে বিশ্বাস রাখুন, তারা পিণ্ডজ দেহে তারা এসে আপনার অলক্ষ্যেই হোক বা লক্ষ্যেই হোক তারা সেটা গ্রহণ করে। এবং হয়তো আমাদের মতো এরকম তাদের তার পেটটা নেই যে এরকম খাদ্য খাবে, কিন্তু তারা তন্মাত্রাদি তার থেকে যে ঘ্রাণ বেরোয় পঞ্চতন্মাত্রা, সেগুলো মন দিয়ে তারা গ্রহণ করে, মনের দিয়ে তারা তৃপ্ত ভোগ, যেমন দেবতারা করেন, দৃষ্টিভোগ করেন, এরকমভাবে তারা করেন। এটা আমার বিশ্বাস, এবং এই বিশ্বাসটা আপনাদের মধ্যে দৃঢ় হওয়া উচিত এবং উপেক্ষা করবেন না। যথারীতি পিণ্ডদান দিয়ে, পিণ্ড দিয়ে তাদের দেহ তৈরি করে তাদেরকে তৃপ্তি করবেন নরক থেকে উদ্ধার করার জন্য। এটা সবার কর্তব্য, পুত্র কন্যা সবারই কর্তব্য এটা। এই অনুরোধ থাকলো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এরপরে আরও ভালো ভালো ভিডিও ছাড়বো। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কিছু জিজ্ঞাসা থাকলে আমার রাজাকে বলুন, বুঝতে পেরেছেন, এ সম্বন্ধে জানতে পারবেন। আজকে এই অবধি, ভালো থাকুন, নমস্কার।